আবার প্রিন্স থেকে
ললিপপ।
তো বড় ললিপপ।
হ্যাঁ,
আল্লাহ, হুমায়রা কত বড় ললিপপ আনছে।
এটার মধ্যে ছোট ললিপপ আছে।
হুম,
ছোট ললিপপ
ছোট আছে, কই খুলো তো দেখি। হুমায়রা প্রিন্সে গেছে একটু আগে ঘুরতে, এখানে একটা সুপার শপে, তারপর এখান থেকে কোক আর বড় ললিপপ নিয়ে আসছে।
আমি খুলতে পারি নাই।
তুমি না বলছিলে ক্লে আনবা,
ক্লিপ ওগুলো বন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য ক্লে কিনে নাই।
বন্ধ হয়ে যেতেছে তাই ক্লে কিনো নাই?
না,
এগুলাকে তুমি খাবা? তুমি তো একটাও খাও না।
একটা খাই।
তা খুলো এখন দেখি,
খুলে দাও আমাকে।
দেখি আমরা এখন আসো।
হ্যাঁ, কোকটা পরে খেলবো।
তা পরে খাবা?
মামা এখানে ব্যথা পেয়েছিলাম,
ব্যথা পাইছি,
বালিতে ব্যথা পেয়েছিলাম।
ঝামেলা। এটা অনেকগুলা কস্টিপ দিয়ে মরানো, এটা খুলতে অনেক সময় লাগবে, অনেক ঝামেলা। তো এটাকে খুলি তারপর দেখাই করে। এটা খুলতে অনেক সময় লাগবে, আগে খুলে দেখা। জাদু করে হুমায়রা দিয়ে জাদু।
দাদু
রাত প্রায় 10টা বাজে। সারাদিন বলছিল হুমায়রা যাবে বাইরে, বাইরে যে ক্লে আনবে, ক্লে নাই নাই ললিপপ আনছে, এটা খুললাম, অনেক ঝামেলা ছিল।
হ্যাঁ ভাই বলেন,
খুলে দাও।
কতগুলো প্লাস্টিক খুললাম, এটা কস্টিপ খুইলা তারপর এটা ইয়ে করলাম।
আসছেন?
দাও খুইলা দিই, আসো।
ঠেলা দিয়ে ভিতরে ঢোকেন। হ্যাঁ ঠেলা দেন, ঠেলা দেন,
কি বাইরেছে, কতগুলো ললিপপ বাইরেছে। মায়রা তাকাও,
জোরে ঠেলা দেন ভাই।
কতগুলো ললিপপ। এটা গুনো তো
একটা,
বাবা, গাড়িও আছে দেখি, গাড়ি আছে, ললিপপ আছে।
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা,
হুম হুম বাবা, আমার হুমায়রা তো গুনা শিখে গেছে, গণিত শিখে গেছে ছোট্ট হুমায়রা।
কুড়িটা,
আসো শিখাই তোমাকে, গুনা শিখাই, আসো। এই যে দেখো, এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, এই যে ছয়টা, এই যে সাতটা, আটটা, এই যে নয়টা, 10টা, 11, 12টা টোটাল।
দুইটা, চারটা, দুই, একটা, তিনটা, পাঁচটা, ছয়টা, 12টা।
এবার তুমি গুনো তো, তুমি গুনো।
ফোন
100,
100 না এক।
দিছিলাম, আমি তো ব্যস্ত ছিলাম অফিসে, ফোন তো এই বাসায় ঢুকলাম ভাই, কি করব
এক, এটা 100, এক, 12, 100, 15,
হুম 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 কেমনে কাউন্টিং
অবস্থা।
12।
করে হুমায়রা। কোক আনলা আর এই ললিপপ আনলা না, এগুলো দিয়ে এখন কি করবা? ললিপপ দিয়ে এক এক দিন এক একটা খাবা, আর আমি ভিডিও বানাবো, ঠিক আছে?
খাবো মামা, মামা, মামা।
হুম বাবু ললিপপ খাবে? ললিপপ রেখে তো ভিডিও বানাবো, এগুলো দিয়ে শর্ট ভিডিও বানাবো।
হ্যাঁ মামা, আমি পিঙ্ক কালারটা খাবো না, এই রেড পিঙ্ক কালার,
হুম এই ছিল হুমায়রা রাতের কর্মকাণ্ড। এখন একটু পরে হুমায়রা ভাত খাবে সবজি দিয়ে, মজার খাবে।
এটা খাবো।
খাও, সবজি দিয়ে ভাত খাবে না? সবজি সবজি দিয়ে ভাত খাবে না?
খুলে দাও,
সবজি মাছ দাও, খুলে দিই।
খুলে দাও, তা খুলে ও বাইরে যাবে।
অসুখ ভালো হয়ে যাবে?
হ্যাঁ,
ললিপপ খেলে বলে অসুখ ভালো হয়ে যায়। তার জন্য এগুলোর ওষুধ বানাইছে, ললিপপ নাকি ওষুধ। কত সুন্দর কথা যে বলে, কত ঢং করে কথা বলে। মায়েরা কেমন লাগে?
টেস্টি লাগে।
টেস্টি লাগে? ভাত খাবে না? তুমি না বলছো মাছ দিয়ে ভাত খাবে? তুমি না বলছিলে মা আমি আজকে মাছ দিয়ে ভাত খাবো।
বাকি পরে ভাত খাবো, আগে ললিপপ খেয়ে নে।
আচ্ছা, হুমায়রার খাবারের রুটিনে এক একদিন এক একটা থাকে। একদিন থাকে মাংস, মুরগির মাংস, একদিন থাকে মাছ, একদিন কবুতরের মাংস, একদিন ডিম, একদিন শুধু বেশি বেশি সবজি, আর মাছের সাথে তো ডেলি সবজি থাকেই। তো হুমায়রাকে এরকম করে আমি খাওয়াই। আর মাছ মাংস যেমন পুষ্টিকর, তার চেয়েও বেশি হচ্ছে সবজিটা। সবজি বাচ্চাকে খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অনেক ইয়া হয়। আর ছোটো থেকে সবজি খাওয়ানোর অভ্যাস করতে হয় না তো বড় হলে খায় না। আমি অনেকেই দেখেছি বড় হয়েছে শুধু ডিম খায়, মাংস খায়, সবজি খায় না বা ফ্রুটস খায় না। তো এগুলো ছোটো থেকে অভ্যস্ততা করলে আর বড় হলে সমস্যা হয় না বাচ্চাদের। আর এগুলো আমাদের জন্য খুবই জরুরি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এগুলো। সো সুন্দর করে রান্না করলে মাঝে মাঝে আমি কিছু রেসিপি দেই, আমার শর্টস ভিডিওতে দেই, লং ভিডিওতে কীভাবে বাচ্চাদের রান্না করে খাওয়াতে হয়। মাশাআল্লাহ আমি যাই রান্না করি খুব মজা করে করি, আর হুমায়রা সবই খায়।
কোনটা ভালো হয় করে দেন ভাই আমাদের।
সেই ইলেকট্রিক মিস্ত্রি চলে আসছে আমাদের একটা লাইট ঠিক করতে, লাইট নষ্ট হয়ে গেছে,
না, ওইটা আপনি লাগান না, এটা অন্য লোক লাগাইছিল।
না, আমাদের দোকানের এই ওয়ালটন, এখানে কিন্তু দামি দামি লাইট লাগাই।
সেখানে আবার কথা বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এই যে এইগুলো লাগাই।
আপনি লাগাই দিয়ে গেছিলেন? উনি আসছিল কোনো সময় আমাদের বাসায়?
অনেক আগে আসছিল, ওনার নাম্বারটা পাইছি।
একদম প্রথম দিকে আসছিলেন?
হ্যাঁ, এই যে
ও, এই লাইট কি বেশি দিন টিকে না এগুলা?
কোনগুলা,
ওই যে ওগুলা তো নতুন আনছি আমরা, এই যে এই লাইটগুলা, যে লম্বা লাইটগুলা।
কোনটা ঠিক আছে কিনা বলতে পারি না, আমি গ্যারান্টি কার্ড দিয়ে তুমি নষ্ট হবে আমার ফোন দিবেন কার্ড।
তা আপনি কি আবার এই, আপনি না বলছেন গোলগুলো আনবেন, আবার এগুলো আনছেন?
আমি গোলগুলো আনতে চাইছিলাম, ওনা বললো টিউবলাইট আছে,
হ্যাঁ, টিউবলাইট ভালো না গোল লাইটগুলো ভালো?
টিউবলাইটটা ভালো, চোখে লাগে না,
ও, ওগুলো তো আবার নষ্ট হয়ে যায়, বেশি দিন হয় না।
নষ্ট হইলে গ্যারান্টি কার্ড আছে,
হ্যাঁ ভাই, আসসালাম ভাই, কেমন আছেন?
কতদিনের গ্যারান্টি?
আপনি না রেখে দিলে 1.5 বছর পর বদল করবেন।
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ও আচ্ছা, তো আমাদের বাসায় এই লাইটগুলো নষ্ট হয়ে গেছে, টিউবলাইট, এগুলো আমরা আবার লাগাবো। তুমি মিস্ত্রি উনি ঠিক করবে, এই জন্য ওনার সাথে কথা বলছিলাম।
ওই লাইটটা জ্বলে।
আর এখানে হুমায়রা ললিপপ খাচ্ছে। ওরে হুমায়রা যায় ওই জায়গায় সুইচ দিয়ে লাইট জ্বালে, দুইটা লাইট জ্বালালে ঘরে গরম লাগে।
নিয়ে দাঁড়াও,
লাইট ছাড়বে তো আমার বলতেছে বালিশ দিয়ে দিতে, দাঁড়াবে যে দাঁড়া, আর একটু সামনে যাও, আর একটু সামনে যাও, বালিশ দিয়ে, বালিশ আরো সামনে দিয়ে দাঁড়াও। এই যে বালিশ দিয়ে হুমায়রা লাইট খুলতেছে, এই যে লাইট খুলছে।
এই যে এখন এটাও চলো।
কোনটা জ্বালাবে?
আমি দুইটা চালাইছি।
দুইটা লাইট জ্বালালে, দুইটা লাইট জ্বালালে ঘরে গরম লাগে না? গরম লাগে তো বাবু, অনেক গরম পড়ছে, অনেক গরম। বেশি বেশি পানি খেতে হবে গরমে। হুমায়রা সবজি দিয়ে ভাত খাবে, গরমে সবজি দিয়ে ভাত খেলে অনেক ভালো। করে ললিপপ খাচ্ছে, কি মজা করে ললিপপ খায়, মজা লাগে ললিপপ খাইতে।
ইয়া, এই মিষ্টি।
কি লাইট ঠিক করতেছে, লাইটের স্ট্যান্ডটা খুলছে, এটা আমি ক্লিন করে দিলাম পুরোটা। এই যে আসলে এই ঘরের লাইট নষ্ট হয়েছে, এই ঘরের লাইট ঠিক হয়, পরিষ্কার করছি। ওটা একবার নষ্ট হয়ে গেছে লাইট।
ওটা তো নষ্ট না জ্বালানো।
ওদিক নিয়ে যাও, খোলা ওদিক নিয়ে যাও, ওই যে আবার এনে।
আসো আসো। এরপর বাসায় এসেছি, এসে তারপরে সন্ধ্যার পরে রাত ছিল তখন 8টারও বেশি, হুমায়রাকে গুছায় টুছায় পরে এই যে কালবাউস মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে আলু দিয়ে রান্না করেছি। রেসিপিটা দিতে ইচ্ছা করলো না, দিলাম না। আর সকালে করলা ভাজি করা ছিল, আলু ভাজি আছে, দিয়ে রাতে খাওয়া হবে। তো আর হুমায়রাকে দিয়ে খাওয়াবো, মানে আমার মেয়েকে। শুভরাত্রি, ভালো থাকবেন সবাই।